আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে মঙ্গলবার, আমরা এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। এই হাট থেকে আপনাদেরকে খামারি ভালো মানের হলস্টাইন ফ্রিজিয়ান, শাহিওয়াল ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখাবো। যারা খামার উপযোগী গরু খুঁজছেন বা শাহিওয়ালের পাশাপাশি এই ক্রস ব্রিডের গরুগুলো পালতে যাচ্ছেন, তাদের জন্য এই হাটটি বেস্ট হবে। তার কারণ এই হাটে সবচেয়ে বেশি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু পাওয়া যায়।
তুই ভাই মানুষ লাগে।
তো আজকে আমরা একজন বিক্রেতার কাছে এসেছি, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাপ। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম পরিচয়টা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
আব্দুল জব্বার মন্ডল।
আপনার নাম হচ্ছে আব্দুল জব্বার মন্ডল। আজকে কয়টা গরু নিয়ে আসছেন এখানে?
গরু এনে আছে আর 6টা বাপ, 8টা লেগেছিলাম, দুটি বেশি, দুটি বেশি করছি।
6টা আছে, দুইটা বিক্রি করে ফেলেছেন অলরেডি।
জি বাপ।
দর্শক, 8টা গরুর মধ্যে অলরেডি দুইটা বিক্রি হয়ে গেছে। তো 6টা যে এগুলো রয়েছে এই পাশ থেকে দেখি নাকি?
দাও বাপ, তোমার যে বাসটা ভালো লাগে বাপ, সব কটা দে।
এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান বাপ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু। মোটামুটি কেমন বয়স হয়েছে এটার?
এটা তাও 18-19 মাস তো বয়স হয়েছে বাপ, 18-19 মাস হয়েছে।
18 থেকে 19 মাস। এটাকে কি আমরা দাঁত বলতে পারবো বা দাঁত ফাঁকা হয়েছে কি?
দাঁত না, সব কটা দাঁত ফাটা হয়েছে বাপ।
ফাঁসা হয়েছে। এই কোরবানিতে চলে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কেমন ওজন আসবে এটা?
এটা তো এমনই 4.5 মন আছে বাপ।
4.5 মণ আছে।
হ্যাঁ 4.5 মন আছে।
দাম কেমন রাখবেন এটার?
15,000 টাকা নেবো বাপ, 15 রাখবো।
1,15,000 রাখবেন। সুযোগ থাকবে?
যে দাম কয় তো নিতে পারবি বাপ, আর কিনে কাটি তো গরু বেচা কিনা হয় না।
এর ভেতর দাম বলবে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান বাপ, অরিজিনাল ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে এটার?
এটা ওই একই বয়স বাপ, একই বয়স, একই বয়স।
একই বয়স। দর্শক, ফ্রিজিয়ান জাত, বয়সটা একই, আগে থেকে জাতে ভালো। এটা কতটুকু ওজন আসবে?
এটা 4 মন 10-এর আছে,
হ্যাঁ, এই তো, এটা দেখে বোঝা যাচ্ছিল যে আগের তুলনায় কমে যাবে। দামে তাহলে কম হবে তো নাকি?
কম আছে কাকা।
কত দাম হবে?
এটা 13 পড়বি, 13।
1,13,000। এই গরুগুলোর বাজার কেমন, প্রতি মনে কত টাকা করে যাচ্ছে?
এটা 26 করে তো যাচ্ছে বাপ।
26 করে যাচ্ছে। আচ্ছা, সেই ক্ষেত্রে কোনো সময় 2000 টাকা বা 1000 টাকা বেশি, কোনো সময় কম নাকি?
দাঁড়া দাঁড়া টেকালে যা কম।
আচ্ছা, পাশেরটা দেখি, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান বাপ, এটাও ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান জাত। দর্শক, ফ্রিজিয়ান জাতের, লম্বা দেহি, শিংগুলা খাড়া খাড়া, দেখার মতো আরো একটা গরু। এটার জাত ফ্রিজিয়ান। দাঁতে কি অবস্থা?
এটাও ফ্রিজিয়ান। এটা দাঁত পড়ে নেই অবশ্যই, ওর আমি একই বয়স বাপ, ফাঁকা হয়।
একই বয়স। মোটামুটি কেমন দামের মধ্যে এটা ছাড়তে পারবেন আজকে?
এটা 18 নেবো বাপ, 18
1,18,000। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে তো?
অবশ্যই আছে বাপ।
অবশ্যই আছে। দর্শক দেখেন, প্রতিটা গরু হচ্ছে খামারি গরু। লাল সাদা কালো ছিল প্রথমটা, পরেরগুলো ছিল সাদা কালো, এটাও সাদা কালো, এবার পুরোটাই কালো।
জি
এটা কি জাত?
এটু ফ্রিজিয়ান বাপ, এটু ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি,
এগুলা মোটামুটি কোরবানি আস্তে আস্তে কেমন বাড়বে?
এটা কি কোরবানি তো যেহেতু বয়ল আইল্যান্ড হয় বাপ, বুঝছা, খাওয়াতে হবে বাপ।
ব্রয়লারের মতো বাড়ে এগুলো। আচ্ছা আচ্ছা, এটা জাত কি ধরেছেন আপনি?
এটু ফ্রিজিয়ান বাপ।
ফ্রিজিয়ান।
জি জি।
এটার বয়স কি দাঁত হয়েছে?
না দাঁতে নেই, এখনো দাঁতে নেই, ওই একই বয়স সব করে।
দাঁতে নাই, একই বয়স। কেমন দামের মধ্যে হলে এটা ছাড়তে পারবেন?
এটি 15 নেবো বাপ।
1,15,000। সুযোগ সুবিধা থাকবে তো?
আছেই তো, অবশ্যই আছে।
চলেন পরবর্তী গরুটা দেখি আমরা। আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে 5 নাম্বার গরু। এটা যত ফ্রিজিয়ান।
এটু ফ্রিজিয়ান
আচ্ছা আচ্ছা, মানে পার্থক্য, কোনোটা মানে একটু ভালো, কোনোটা একটু কম।
মানে কন্ট্রোল ভালো আছে, কমা আছে,
আচ্ছা আচ্ছা, এটাও দাঁত ফাঁসা হয়েছে।
জি ফাঁসা আছে বাপ।
কেমন দামের গরু এটা?
এটু 15 পড়বি বাপ, 15 পড়বি।
1,15,000 পড়বে। সুযোগ সুবিধা কতটুকু থাকছে?
এখন সুজুকির দাম কয়ে নিতে পারবি কাস্টমার।
দাম বলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা কি যাদের?
এটা বাটি করো, বাটি করো।
বাটি ক্রস। এটা চূড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দর্শক শাহিওয়ালের সাথে হলস্টন ফ্রিজিয়ানের ক্রস চলে আসছে।
খরচ আছে। হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা এখন মোটামুটি দাঁতের কন্ডিশন কি?
দাঁত পড়িনি, ওই একই বয়স ফাঁসা হয়েছে বাপ।
ফাঁসাল হয়েছে। কেমন দাম রাখছেন এটা আজকে?
এটি 25,000 পড়বি বাপ।
1,25,000 চাচ্ছেন।
জি বাপ,
এটার ওজন কতটুকু হবে?
তাও তো 4.5 মণ পারে আছে, বেশি আছে।
4.5 মণের বেশি হবে। দর্শক, লম্বা দেহি খামার উপযোগী কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। এই কালেকশনগুলো পাবনা অরণখোলা হাটে আমাদের এই চাচা প্রতি সপ্তাহে নিয়ে আসেন। মঙ্গলবার হাটটা একটু দেরিতে শুরু হয়, বেলা 12টা নাগাদ শুরু হয়ে যায় এবং সন্ধ্যা পর্যন্ত চলতে থাকে। আপনি আসরের পর পর্যন্ত গরু পাবেন। আপনার নাম্বারটা একটু মুখে বলবেন।
01732 68 78 68।
01732 68 78 68। যাদের প্রয়োজন কল দিবেন আমাদের এই আঙ্কেলকে। ওনার কাছে কিন্তু এই ধরনের একদম সাদা কালো বড়, আরও বড় গরুও থাকে।
সবসময় গরু থাকে বাপ, সবসময়
আপনারা নিতে আগ্রহী হলে তার কাছে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
পারবি, সমস্যা।
আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে।